আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে এবং গ্রহণের স্থিতিকাল কতক্ষণ থাকবে? ভারত এবং বাংলাদেশে কি এই চন্দ্রগ্রহণ দেখা যাবে? গর্ভবতী মায়েরা কি কি সতর্কতা নেবেন? সকলের জন্য কোন কোন নিয়ম নিষেধ মানতে হবে? গ্রহণের সূতককাল কখন থেকে শুরু হবে? দু হাজার পঁচিশ সালে বছরের এই শেষ চন্দ্রগ্রহণের সমস্ত তথ্য জেনে নিন আমাদের আজকের এই পর্বে, এবং সকলের জন্য যে কোন কোন নিয়ম নিষেধ মানতে হবে। নমস্কার দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা আজকের আমাদের Bengali Vlogger Moumita চ্যানেলের এই চন্দ্রগ্রহণের এই পর্বের ভিডিওটা দেখে নিন। তো চলুন, আমি ভালো আছি, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রাকৃতিক নিয়মে সূর্য, পৃথিবী এবং চন্দ্র একই সরলরেখায় অবস্থান করলে পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়ে এবং তখনই চন্দ্রগ্রহণ হয়। একই সরলরেখায় অবস্থান করলেও সূর্য, পৃথিবী এবং চন্দ্রের কৌণিক দূরত্বের উপর নির্ভর করে পূর্ণগ্রাস বা আংশিক চন্দ্রগ্রহণ হয়। আগামী সাতই সেপ্টেম্বর রবিবার যে চন্দ্রগ্রহণটি ঘটতে চলেছে সেইটি কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবার আমরা জেনে নেব এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান, অর্থাৎ কোথায় কোথায় দেখা যাবে। দু হাজার পঁচিশ সালে বছরের এই দ্বিতীয় এবং শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারত, বাংলাদেশ, এছাড়া Asia, Australia, New Zealand, America, Fiji এবং আন্টার্কটিকার কিছু অংশে। এবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণের সার্বিক সময়সূচি আগে প্রদান করব, তারপর ভারত এবং বাংলাদেশের জন্য নির্দিষ্টভাবে এই চন্দ্রগ্রহণ শুরু এবং শেষ হচ্ছে, সূতককাল কখন থেকে শুরু হবে, গ্রহণের স্থিতিকাল কতক্ষণ নির্দিষ্টভাবে লিখিত রূপে প্রদান করব, কারণ ভারত এবং বাংলাদেশে চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে, এরা সূতককাল বৈধও হবে। নিয়ম এবং নিষেধগুলি কখন থেকে পালন করতে শুরু করবেন সেই সমস্ত কিছু জানার জন্যই এইভাবে সঠিক ও ভিন্ন যে সময়সূচি সেটা জানা প্রয়োজন। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ সার্বিকভাবে শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রি নটা বেজে আটান্ন মিনিটে এবং আটই সেপ্টেম্বর রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে এই চন্দ্রগ্রহণ শেষ হবে। জ্যোতিষীদের মতে সাতই সেপ্টেম্বর দৃশ্যমান চন্দ্রগ্রহণ সম্পূর্ণ লাল দেখাবে, যা ব্ল্যাক মুন নামে পরিচিত। এবার দেখে নিন ভারতের ভারতবর্ষের এই চন্দ্রগ্রহণের নির্দিষ্ট ও সঠিক সময়সূচি। ভারতের সময় অনুসারে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রাত্রি নটা বেজে সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হচ্ছে রাত্রি এগারোটা। গ্রহণ মধ্যরাত্রি এগারোটা বেজে একচল্লিশ মিনিটে। পূর্ণগ্রাস গ্রহণ সমাপ্তি রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে। যেহেতু রাত্রি বারোটা পার করে যাচ্ছে, তাই এটি আটই সেপ্টেম্বর হচ্ছে এবং এই চন্দ্রগ্রহণ পূর্ণরূপে সমাপ্ত হবে আটই সেপ্টেম্বর রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে। এই গ্রহণের স্থিতিকাল ভারতবর্ষের জন্য থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট। এবার বাংলাদেশের সময় অনুসারে সময়সূচিটি দেখে নিন। বাংলাদেশের সময় অনুসারে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আরম্ভ হবে সাতই সেপ্টেম্বর রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে। পূর্ণগ্রাস গ্রহণ আরম্ভ হবে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিটে। গ্রহণ মধ্য রাত্রি বারোটা বেজে এগারো মিনিটে। যেহেতু রাত্রি বারোটা এক্ষেত্রে পার হচ্ছে, তাই আটই সেপ্টেম্বর ধরা হবে। গ্রহণ সমাপ্তি রাত্রি বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে। এক্ষেত্রেও গ্রহণ পূর্ণরূপে অর্থাৎ মোক্ষ সমাপ্তি রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে। গ্রহণের স্থিতিকাল বাংলাদেশের ক্ষেত্রেও তিন ঘন্টা তিরিশ মিনিটই থাকবে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সূতককাল কখন কখন এবং ক্ষেত্রে কখন যে শুরু হবে? চন্দ্রগ্রহণ শুরু হবার প্রায় ঘন্টা আগে সূতককালের প্রভাব শুরু হয়। যে জায়গাগুলিতে এই চন্দ্রগ্রহণ পূর্ণরূপে দৃশ্যমান অর্থাৎ দেখা যাবে, সেই সকল জায়গাতেই কিন্তু সূতককালের প্রভাব প্রযোজ্য হবে। এই সময়ের মধ্যে পুজো এবং অন্যান্য শুভ কাজ নিষিদ্ধ। এছাড়া গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কিছু কিছু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এবং আসন্ন চন্দ্রগ্রহণের সূতককালই সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিটে থাকে। আসন্ন চন্দ্রগ্রহণের সূতককালই সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিটে শুরু হবে এবং চলবে রাত্রি একটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব এই চন্দ্রগ্রহণের বিশেষ সতর্কতা। এই দিন আপনারা কোন কোন কাজগুলি ভুলেও করবেন না এবং গর্ভবতী মায়েরা এই দিন কি কি করবেন এবং কি কি করবেন না। গ্রহণ শুরু হলে কোনো রকম শুভ কাজ শুরু করা যাবে না, মন্দিরে প্রবেশ বা পূজাপাঠ করা যাবে না। এই সময় মন্দিরের দরজা বন্ধ করতে নেই, দরজা বন্ধ থাকবে।
গ্রহণ শেষ হবার পর পরিষ্কার পবিত্রতা শুদ্ধিকরণ না করলে সেখানে পুজো করা নিষিদ্ধ। রান্না এবং খাবার সংক্রান্ত বিধিনিষেধ। সূতক এই চন্দ্রগ্রহণ চলাকালীন যে নতুন কোনো রকম রান্না খাবার রান্না করা যাবে না। ইতিমধ্যে তৈরি করা খাবারে তুলসী পাতা অবশ্যই মিশিয়ে সংরক্ষণ করতে হবে। তবে এই তুলসী পাতা কিন্তু সূতক বা গ্রহণ শুরু হওয়ার আগেই সংগ্রহ করে রাখতে হবে। গ্রহণ চলাকালীন কোনো রকম শাকসবজি কাটা যাবে না। গর্ভবতী মহিলারা চন্দ্রগ্রহণ শুরু হলে আর বাইরের বাইরে বেরোবেন না, কারণ এই গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া খারাপ প্রভাব গর্ভস্থ শিশুর উপর পড়ে পড়তে পারে বলে মনে করা হয়। তার জন্য এই নিষেধাজ্ঞা। গর্ভবতী মহিলাদের চন্দ্রগ্রহণ দেখা উচিত নয়, কারণ এই গ্রহণের থেকে নির্গত খারাপ যে রশ্মির প্রভাব তাদের চোখকে প্রভাবিত করতে পারে এবং এই গ্রহণের যে তা গর্ভস্থ সন্তানের উপরে খারাপ প্রভাব ফেলতে পারে। চন্দ্রগ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের কোনো রকম ধারালো জিনিস, ছুরি, কাঁচি, ছুঁচ এসব ব্যবহার করা উচিত নয়। এই সময় সেলাই করবেন না, হাত পা বাঁকা করে বসবেন না। এতে অনাগত সন্তানের সমস্যা হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানা গিয়েছে। এছাড়া বিশেষ সতর্ক থাকবেন, এই গ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েরা সবজি কাটবেন না। গর্ভবতী মহিলাদের এই চন্দ্রগ্রহণ চলাকালীন যে কোনো রকম গাছপালা স্পর্শ করা উচিত নয়। সেই সঙ্গেই যে শেষে স্নান করে ঘরে গঙ্গাজল ছিটিয়ে নিতে হবে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সমস্ত রকম খারাপ দিক থেকে বাঁচতে এবং নিজের গর্ভস্থ সন্তানকে ভালো রাখতে এই বিশেষ তিথিতে যে গর্ভবতী মায়েরা একটি বিশেষ কাজ করতে পারেন। গর্ভবতী মহিলাদের উচিত তাদের যে দৈর্ঘ্যের একটি সুতো, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত একটি সুতো মাপ করে অন্য শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যে সেটি জলে ভাসিয়ে দিন এবং বিশ্বাস করা যায় এই প্রতিকার করলে এবং একটি জায়গায় ঝুলিয়ে রাখুন এবং পুরো গ্রহণ সময়কালে সুতোটি সেখানে থাকতে দিন এবং গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেটিকে জলে ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এরকম এই প্রতিকার করলে গর্ভবতী মহিলা এবং শিশুর উপর চন্দ্রগ্রহণের কোনো রকম খারাপ প্রভাব পড়ে না। যতটা পারবেন বেশি বেশি করে ঈশ্বরের নাম জপ করুন। এতে গ্রহণের ফলে যে মন যে অশান্ত হয়, শারীরিক বিভিন্ন সমস্যা তৈরি হয়, সেগুলি কম হবে। আপনারা স্বস্তি বোধ করবেন। এবং কয়েকটি সতর্কতা প্রত্যেকেরই জন্য যে খালি চোখে কেউ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ মানে দেখবেন না, বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তবেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখতে হয়। চন্দ্রগ্রহণের দিন খুব প্রয়োজন ছাড়া জ্যোতিষী মতে দূরে যাত্রা করা কারোরই উচিত নয় এবং চন্দ্রগ্রহণের দিন খুব প্রয়োজন ছাড়া এবং দূরে যাত্রা করা কিন্তু উচিত নয়, কারণ জ্যোতিষ সময়ের মতে নেতিবাচকের যে আধিপত্য অনেক সময় বেশি থাকে এই সময়, যার ফলে যে আপনাদের ব্যক্তিকে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয়। চন্দ্রগ্রহণের সময় মনকে শান্ত রাখতে যে মনকে শান্ত রাখতে যে যারা ইষ্টমন্ত্র জপ করুন এবং এতে ভালো ফল পাবেন। চন্দ্রগ্রহণের পরে বিশুদ্ধ জল দিয়ে স্নান করা উচিত। দরিদ্রদের দান করলে ভালো ফল লাভ করা যায় এবং চন্দ্রগ্রহণের পরে পুরো ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এতে ঘরের সমস্ত রকম নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। গ্রহণের পরে গরুকে ঘাস, পাখিকে খাবার এবং যে ব্যক্তিকে পোশাক দান করলে বহুগুণ পুণ্য ফল লাভ করা যায়। আজকের পর্বে এই চন্দ্রগ্রহণ সম্পর্কিত বিশেষ তথ্যাবলী আজ আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেন। আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.